ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কের উল্টো দিকে উৎসব কমিটি হলে Inner Wheel Club Sanitary Haldane Avenue District three two nine oblique charter number eight zero five eight Inner Wheel Club উদ্যোগে দুদিনব্যাপী এক প্রদর্শনী শালার আয়োজন করা হয়। শারদীয়া উৎসবের প্রাককালে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর ও বুধবার সতেরোই সেপ্টেম্বর এই দুদিন এই কর্মশালা চলে। এই কর্মশালায় শাড়ি, চুড়িদার, গয়না, রকমারি খাবার, এছাড়া আরও অনেক কিছু জিনিসের সম্ভার নিয়ে একটি মেলা উৎসবের আয়োজন করা হয়। এই প্রদর্শনীর ফিতে কেটে শুভ সূচনা করেন প্রধান অতিথি অভিনেত্রী Richa Sharma, Inner Wheel District three two nine chairman Seema Santalia, president Mina Basu, vice president Anupama Roy, founder Nisha Singh, past president Rita Vora, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
তার আগে যে ইন্টেনশনটা আছে না পিছিয়ে, তাই জন্য আমি আজকে এখানে আছি। আমি কখনো পিছিয়ে দাঁড়াই না। Together lot of women, they have made a difference. আর যে জিনিসটা যে এগুলো করছে, সেটার জন্য সত্যি বলছি, আমার হার্ট অ্যাবসলিউটলি ওভারহেল্পড। আর অল the best বলবো সবাইকে। ও বছরে একবার না, দুবার দুবার এক্সিবিশনটা করতে হবে। কেন কিচ্ছু ও নিজের জন্য রাখে না, যে আজকে অতগুলো টয়লেটসটা বানাচ্ছে, অতগুলো জিনিসটা করছে, সেটার জন্যে আমি অনেক ধন্যবাদ বলবো আর big hats off to I think all the organ. আজকে অত সুন্দর কজ নিয়ে আজকে যে কাজ করছে এখানে, তাই জন্য তো আমি এক্ষুনি বললাম দ্যাট কি আমি একটা মানুষকে যে যদি হেল্প করি, আমি পুরো পুরো ওয়ার্ল্ডটাকে চেঞ্জ করতে পারি না, বাট একটা কিছু হেল্প করে ওর ওয়ার্ল্ডটা চেঞ্জ করতে পারি, সেই জিনিসটা সেই মাথায় নিয়ে এই যে অতগুলো উইমেন আজকে এখানে দাঁড়িয়েছে আর আজ যে জিনিসটা করছে সবার জন্যে, যে পুজোর আগে এই যে ব্লেসিংটা পাবো, তার জন্য আমি বলবো that thank you so much for having me here and it's my great pleasure.
আর শারদী সামনে শারদীয়া, কি ও একটা মেসেজ কি দেবেন?
শুভ শারদীয়া সবাইকে। বাট এক জিনিসটা that spread happiness and সবাইকে আপলিফট করো। Please don't let anyone feel down and please please empower each other, and I think that কি world will be a different place.
Thank you. এই আঠাশটা স্টলে কী কী রাখা হয়েছে আপনাদের, মূলত কী কী আছে?
জামা কাপড় আছে, রেজিন আর্ট আছে। তার মধ্যে আবার আপনি জানলে খুশি হবেন যে আমরা হিয়ারিং আর স্পিচ এম্পেয়ার্ড অ্যাডাল্টদেরকে সুযোগ দিয়েছি। হারমোনি বলে একটা অটিস্টিক সেন্টার আছে, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। আর আমরা একটা মেয়ে যে খুব সবে মেহেন্দি লাগানো শিখতে, মেহেন্দি করা শিখেছে, তাকেও আমরা এনকারেজ করছি। তো আমরা এরকম করে প্রমোট করতেই থাকি। তারপরে আমাদের মেম্বাররা খুব ট্যালেন্টেড, তারা আবার নিজেদের হাতের কাজ, যেমন অনুপমা ম্যাডাম নিজে বসে বসে সব বটল আর্ট করেছেন, জুয়েলারি বানিয়েছেন, এইসব কিছু অনেক কিছু করা হয়েছে। বেশিরভাগ হাতের কাজ আছে, কিছু শাড়ি আছে, কিছু আছে। আমরা তাঁতিদের কাছে গিয়েছি, তাঁতিদের কাছ থেকে শাড়ি নিয়ে এসে আমরা তাদেরকে হেল্প করছি বিক্রি করার জন্যে, যাতে ওদের প্রমোশন হয়। এই আমাদের ছোট্ট পরিকল্পনা।
এটা কতদিন চলবে দিদি?
এটা দুদিন হবে।
কে কে গেস্ট এসেছিল, কে কে এসেছে গেস্ট আপনাদের?
গেস্ট এসেছে এখানে অন্য ক্লাবের, অন্য সিস্টার ক্লাবের মেম্বাররা এসেছে। তারপরে সীমা সন্থালিয়া ডিস্ট্রিক্ট চেয়ারম্যান, উনি এসে ঘুরে গেছেন। আর এখন আসবেন রিচা শর্মা, উনিও আসবেন।
Thank you ma'am, thank you.
তো।